জার্সি প্রদান করা হচ্ছে টিএফএ ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের প্যাট্রন শ্রী রতন সাহা মহাশয়।
হুম, একটু দাঁড়াও।
কর্ণাটকে অনুষ্ঠিত সাতাশ তারিখ থেকে জুনিয়র গার্লস আন্ডার সেভেন্টিন কর্ণাটকে বেলগাঁওয়ে অনুষ্ঠিত হবে। আমাদের ত্রিপুরার টিম যাবে, এর জন্য আজকে জার্সি তুলে দেওয়া হয়েছে। এখানে সব প্লেয়াররা ছিলেন এবং আশা করি আমাদের প্লেয়াররা খুব ভালো খেলবে। ওনারা কালকেই আমাদের প্লেয়াররা রওনা দিয়ে দেবে। আমাদের আশা যে আমাদের প্লেয়াররা, আমরা বাইরে যারা খেলতে যাচ্ছি এর মধ্যে ভালো হচ্ছে, তো আমার মনে হয় ভালোই হবে।
মহিলা ত্রিপুরা ফুটবল টিমের জার্সি প্রদান হচ্ছে।